ময়মনসিংহের ধলা রেলওয়ে স্টেশন প্রায় ৩ বছর যাবৎ বন্ধ অবস্থায় পড়ে আছে। নেই কোনো স্টেশন মাস্টার, নেই কর্মকর্তা কিংবা কর্মচারী। ফলে নষ্ট হচ্ছে কোটি কোটি টাকার মালামাল। বন্ধ স্টেশনটিতে কোনো ধরনের কার্যক্রম চালু না থাকায় সিগন্যালিং ও টেলিকমের অনেক মূল্যবান জিনিসপত্র চুরি হয়ে যাচ্ছে।
এই স্টেশনটা বিগত 2-2.5 বছর ধরে এইভাবেই পড়ে রয়েছে। কোনো পাহারাদার নাই, কোনো খালাসি নাই, কোনো মাস্টার নাই, কোনো ওয়াচম্যান নাই। এটার মধ্যে থাকে গরু।
আর তো কোনো গাড়ি নেই, স্টেশন মাস্টার নাই, বছর তিনেক হয়ে গেছে বন্ধ। এই 15 দিন 20 দিন পরে পরে একদিন আয়ে, আর আয় না।
সরেজমিনে গিয়ে দেখা যায় স্টেশনের প্রধান ফটকে তালা ঝুলছে, নষ্ট হচ্ছে স্টেশনে থাকা নানান আসবাবপত্র। স্থানীয়রা বলছেন, একসময় এই স্টেশন জাঁকজমকপূর্ণ ছিল, এখন স্টেশনে ভুতুড়ে পরিবেশ সৃষ্টি হয়েছে।
স্টেশনও 2 বছর ধরে তালা দেওয়া, আপনার কোনো মাস্টার নাই, ওয়াচম্যান নাই, গেটম্যান আছে শুধু, গেটম্যানে গেটের দেখাশোনা করে। আমাদের ভাই স্টেশনটা সঠিকভাবে চলুক, এটা আমরা চাই। সরকারের কাছে একটা আবেদন আমাদের, যাতে আমাদের স্টেশনটা ভালোভাবে চলে।
বন্ধ থাকার কারণে যাত্রী প্লাস আমাদের সবারই সমস্যা। স্টেশন চালু থাকতো তাহলে আমাদের সিগন্যাল প্লাস সব দিক দিয়ে যাত্রী ওঠানামা, হ্যাঁ, ট্রেনের ক্রসিংগুলো হতো এবং ধলাই স্টেশনটা ক্রসিংয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এই ধলাই স্টেশন বন্ধ থাকার কারণে প্রত্যেকটা ট্রেন আধা ঘন্টা, 5 মিনিট, 10 মিনিট করে লেট হয়।
যাবত আমাদের ধলা রেল স্টেশন বন্ধ, এতে আমাদের যাতায়াতের অনেক সমস্যা হইতেছে। তারপরে মনে করলেন গাড়ি দাঁড়াইলে তো আমরা ব্যবসা বাণিজ্য করতে পারতাম ঠিক মতো, এখন ভাই ব্যবসা বাণিজ্য বন্ধ, আমাদের ঝামেলাই হইতেছে। আমরা সরকারের কাছে আকুল আবেদন, যাতে আমাদের স্টেশনটা আগের মতো ভালো মতো করে দেয়, তাহলে আমাদের জীবিকা ভালোভাবে চলবে।
মাসখানেক পরপর একজন রেলওয়ে কর্মকর্তা স্টেশন পরিদর্শন করে যাচ্ছেন, অথচ স্টেশন কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নিচ্ছে না। যাত্রীদের সাথে কথা বলে জানা যায়, কোনো এক অদৃশ্য শক্তির কারণে স্টেশনটি আজ ব্যবহারের উপযুক্ত নয়।
কোনো যাত্রী উঠতে পারে না। এই স্টেশনটা নিয়ে আমরা খুব সমস্যায় আছি। আমরা দোকানদার, আমরা ঠিক মতো চলতে পারি না। যদি আপনাদের কাছে কেউ দয়া হয় তাই এটা করবেন।
নেই কোনো কর্মচারী কর্মকর্তা, যার ফলে যাত্রীরা দুর্ভোগে পড়ছেন। স্টেশনটির কার্যক্রম বন্ধ থাকলেও কমিউটার ট্রেনগুলো থামে এই স্টেশনে।
কোনো স্টেশন মাস্টার নেই। আমরা আসি, কোনো ইনফরমেশনও পাই না কখন কোন ট্রেন আসবে। দুইটা মেইল ট্রেন থামে, একটা হচ্ছে বলাকা কমিউটার আর একটা হচ্ছে দেওয়ানগঞ্জ কমিউটার মেইল ট্রেন আর কি। এই দুইটা ট্রেন এখানে থামে। আমাদের এখানে কিন্তু অনেক বড় একটা ব্যবসা পরিসর, অনেক কিছু আছে। এই ট্রেনের উপরে অনেক মানুষ নির্ভর করে, কিন্তু এটা আসলে আমাদের জন্য খুবই দুর্ভোগ যে ট্রেনে আর কোনো ইনফরমেশন পাওয়ার মতো কেউ নাই, কোনো স্টেশন মাস্টার নাই, সব তালা মারা।
যাত্রী ও ব্যবসায়ীদের দাবি, স্টেশনটি আগের মতো চালু করে দেওয়া হোক। এ বিষয়ে ময়মনসিংহ রেলওয়ে স্টেশনের সুপারিনটেন্ডেন্ট নজরুল ইসলামের কাছে জানতে চাইলে তিনি এ বিষয়ে কিছুই জানেন না বলে জানান। পাশাপাশি কোনো বক্তব্য দিতেও রাজি হননি তিনি।